আমপোড়ার শরবত তো অনেকেই খেয়েছো, আমপোড়ার আইসক্রিম কখনো খেয়েছো? আজকের মামুনির রান্নাঘরে আমিই বানালাম আমপোড়ার আইসক্রিম। এটা বানানোর জন্য বাবাই আমাকে গাছ থেকে আম পেড়ে দিল। তারপরে আমগুলোকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিলাম। তারপরে মামুনি গ্যাসে আমগুলো পুড়িয়ে দিল। আমি তো ছোট, তাই গ্যাসে হাত দিলাম না। মনে রেখো, আমগুলোকে একেবারে কালো করে পোড়াতে হবে। তারপরে আমের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপর আঁটি থেকে আমের শাঁসগুলো বের করে নিলাম। এবার মিক্সারে এক এক করে আমের শাঁস, পরিমাণ মতন চিনি, বিট লবণ, ভাজা মশলার গুঁড়ো ও জল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপরে আমের পেস্ট আইসক্রিমের ছাঁচের মধ্যে দিয়ে দিলাম। তারপর ছাঁচের ঢাকনা বন্ধ করে দিলাম। এর মধ্যে থেকে কিছুটা গ্লাসে ঢেলে দিলাম, যাতে বড় আইসক্রিম পাই। এবার গ্লাসের মুখ অ্যালুমিনিয়ামের কাগজ দিয়ে আটকে দিলাম। সেই সঙ্গে কাগজটা ফুটো করে কাঠিটা ঢুকিয়ে দিলাম। এরপর আইসক্রিমটা জমাট বাঁধার জন্য ফ্রিজে ঢুকিয়ে দিলাম সারা রাত। আপনারা চাইলে 6 থেকে 7 ঘন্টা রেখে দিতে পারেন। তারপরে ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিলাম। খেতে কিন্তু হেভি হয়েছে। আমি এটার নাম দিয়েছি আমপোড়ার আইসক্রিম। আমাদের আইসক্রিমটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এটার যদি আপনারা কোনো নাম দিতে চান সেটাও দিতে পারেন। আবার আসবো নতুন একটা আইসক্রিম নিয়ে। ততক্ষণে টাটা।
আরাম হচ্ছে?
গরমকালে এই আমপোড়ার আইসক্রিম খেতে এত ভালো লাগে, কেউ ভাবেই না।
ওকে।
হুম।